আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আলহামদুলিল্লাহ আমার এই ছাদের উপর আমি তেরোশো তিয়াত্তর পিস বাচ্চা ব্রাউন কক বাচ্চা নিয়েছি। আজকে বয়স হচ্ছে ছয় দিন রানিং চলতেছে। তো আমি আগে কয়েকদিন যাবৎ ভিডিও দিতে পারি নাই সমস্যার কারণে, তো একটু ঝামেলার কারণে আমার একটা মাদ্রাসা আছে, মাদ্রাসার এই সামনে মাহফিল, এই কারণে আমি ভিডিও দিতে পারি নাই, এই জন্য আমি দুঃখিত। তো আমার এই ছাদের উপর দেখেন আমি এখানে দুই হাজার ব্রাউন কক অথবা সোনালী বাচ্চা নিলে অথবা কালার বার্ড বাচ্চা নিলে আমি বারো তেরোশো বাচ্চা নিতাম। তো এইবার নিয়ত করছি আমি ব্রাউনগুলো বড় করব, যদি আল্লাহর রহমতে সুস্থ থাকে ভালো থাকে। তো এই জন্য আমি বাচ্চাগুলো অর্ডার দিয়েছিলাম মূলত পনেরোশো পিস। তো বাচ্চাগুলো শেষ পর্যন্ত না থাকার কারণে বা কম হওয়ার কারণে আমাকে তেরোশো তিয়াত্তর পিস বাচ্চা দিয়েছে। তো আমি তেরোশো তিয়াত্তর পিস বাচ্চা এনেছি। তো আজকে মূলত ভিডিও করার যে উদ্দেশ্য সেটা হচ্ছে বোর্ডিং আমরা কিভাবে করব, কিভাবে করলে বোর্ডিং সুন্দর হয়, মুরগির তাপটা সুন্দরভাবে পায়, এই বিষয়ে কথাটা বলবো আমি ইনশাল্লাহ। তো দেখেন আমি এখানে বোর্ডিং অবস্থায় তিনটা বাতি দিয়েছি, সাদা বাতি দেখেন উপরে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তিনটা বাতি দিছি, আর কোনো বাতি দিতে দেই নাই, সাদা বাতি। তাপ দেওয়ার জন্য আমি কোনো বাতি ব্যবহার করি নাই, বোর্ডারও ব্যবহার করি নাই। তো আমি ব্যবহার করছি মূলত এরকম টিন, এই দেখেন এগুলো বলা হয় খার, যে খার থাকে খারের টিন অথবা তেলের টিন। এই ছোট ছোট যে টিনগুলো আছে এই টিনগুলো আমি এই দেখেন এখানে দাও অথবা বটি দিয়ে আমি এরকম কুবজা কুবজা আপনি ছিদ্র করে দিছি চতুর্পাশ, এই পাশ ওই পাশ, এই চতুর্পাশে আমি কি করছি আপনি ছিদ্র করে দেওয়ার পর এটার মধ্যে আমি মিষ্টির দোকান অথবা হোটেল, হোটেলের মধ্যে যারা লাকড়ি দিয়া কাজ করে, লাকড়ি লাকড়ি পুড়ায়, লাকড়ি দিয়া পাক করে, ওদের কাছ থেকে এরকম আংরা পাওয়া যায়, কয়লা কয়, এই আংরাগুলো পাওয়া যায়। আমরা এখান থেকে দুইশো টাকা বস্তা নিয়ে আসি। তো এটা দেওয়ার যে আমি এই তেরোশো বাচ্চার জন্য, তেরোশো তিয়াত্তর পিস বাচ্চার জন্য আমি দুইটা টিন ব্যবহার করছি, একটা ওইখানে একটা আছে বার করে ফেলছি। আজকে যেহেতু ছয় দিন রানিং বয়স, আর ইনশাল্লাহ তাপ লাগবে না। তো এটা দিয়ে কি উপকার এবং বাতি দিলে কি উপকার সেটা বিষয়টা আমি তুলে তুলতেছি। তো আমি মূলত এই যে টিন যেভাবে দিছি এইভাবে যদি আমি দেই তাহলে দেখেন এখানে একটা বাতি বা বুটার ব্যবহার করে শুধু বুটারের তলেই আমরা কি তাপটা পাই। বুটারের যে সাইড, বুটার যে আমরা তারা ব্যবহার করি, বুটারের যে সাইডগুলো আছে এক পাশ বা এখানে একটা বুটার দিছেন, শুধু বুটারের তলটাই তলে সুদা তলেটাই তাপ হয়, কিন্তু এই সাইড মাইট এগুলো তাপ হয় না, এই সাইড ওই সাইড তাপ হয় না। তো আলহামদুলিল্লাহ এই সমস্ত টিন দেওয়ার কারণে আপনার দুইটা টিন দিলে আমার এই একেবারে যতটুকু আমি এখানে জিও শিট দিয়ে বেড দিছি, যতটুকু বেড আছে পরিপূর্ণগুলোই সবগুলো সুন্দর মতো একটা তাপ হয়। তো মুরগিগুলো আপনার সুন্দর করে সরে সরে ভেসে থাকে।
সবগুলো পুরাটাই তাপ হয়ে যায়। আমি এখানে কয়লা দেওয়ার পরে আমি আগুন দিয়ে দিই উপরে, আগুনটা ধরা দেওয়ার পরে আস্তে আস্তে এটা পুড়ে পুড়ে নিচে পর্যন্ত যায়। একটা টিন আপনার এক টিন আমি ব্যবহার আগুন ধরালে প্রায় বারো থেকে তেরো ঘন্টা যাবে একদিন। তো এরকম দিয়ে তারপরে আমরা একটু ঝাঁকি দেওয়ার পরে ময়লাটা বার করার পরে পরে আবার উপরে কয়লা দিয়ে দিই, এটা জ্বলতে থাকে, এটা আর নিবে না। তো আমি মনে করি বাতির থেকে বেশি ভালো হয় এই সমস্ত টিন শীতকালের জন্য। আর গরমকালের জন্য তো আমি বাতি ব্যবহার করি না। আর ইনশাল্লাহ সামনে যে বাচ্চা নেই, তারপরে আমি এই সমস্ত টিনই ব্যবহার করব। কারণ হচ্ছে আমি টিন দিয়া ভালো একটা রেজাল্ট পাইছি, আর কারেন্ট বিলটা অনেক কম আসে। একটা কারেন্ট বিল আমাদের এখানে প্রায় তিন থেকে চার হাজার টাকা কারেন্ট বিল চলে আসে। তো এই সমস্ত টিন দিয়ে যদি আমি দুই বস্তা কয়লা ব্যবহার করি, এই কয়লাগুলো আলহামদুলিল্লাহ একেবারে এই বোর্ডিং এর যে ইয়াগুলো আছে সবগুলো হয়ে যায়। তো আপনারা যারা বোর্ডিং করব বা মুরগি শীতকালে যারা বাচ্চা নিব, তারা আপনারা চাবেন এরকম টিন দিয়ে কাইটা কাইটা উপরে আপনার আগুন ধরা দিবেন, আস্তে আস্তে নিচে যাবে। কিন্তু ইটের বাটার যে কয়লাগুলো সেই সমস্ত কয়লা দিবেন না, কারণ ওই সমস্ত কয়লার মধ্যে ধোঁয়া উঠে, আর এই সমস্ত কয়লার মধ্যে কোনো ধোঁয়া হয় না। এটা হলো লাকড়ির যে পোড়ার পরে যে আংরাগুলো থাকে, এই আংরা আংরাগুলো আমাদের এদিকে মিষ্টির দোকানে পাওয়া যায়। এই দোকান থেকে আমি এইগুলো বস্তা হিসেবে কিনে নিয়ে আসছি। তো আমি আমার বড় সেটের মধ্যে ইনশাল্লাহ বাচ্চা নেব, বাচ্চা নেওয়ার পরে আমি এই সমস্ত টিনই ব্যবহার করব। আমি টিন মিনিমাম আমার বড় সেটের মধ্যে আমি দশ থেকে বারোটা টিন দিব পুরা ফুল বোর্ডিংয়ের মধ্যে। আর আপনারা যদি পারেন যেরকম পাওয়া যায় আপনাদের দিকে, তাহলে আপনারা এই সমস্ত কয়লাগুলো সংগ্রহ করে আপনারা বোর্ডার অথবা বাতি, লাল বাতি না দিয়ে আপনারা এই সমস্ত টিন দেন, তাহলে আশা করি আপনাদের ভালো হবে। এখানে ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।